তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে।
Hello friends, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো সামনে চলে এসেছে দুর্গাপুজো। তো দুর্গাপুজো সবাই একটু আধটু মানে একদিন হলেও তো সবাই বাইরে বেরোবে। তো চলো একটা সিম্পল লুক নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দুর্গাপুজো সপ্তমী কি অষ্টমীর দিন তোমরা এই মেকআপ লুকটা আর কি রাতে করতে পারো। তো দেখো, প্রথমে একটা ক্লিনজিং ওয়াটার দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিলাম। তারপরে এখানে ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। তোমরা যে কোনো কোম্পানির ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো, পন্ডস নয়তো নিভিয়া, এই দুটো কোম্পানি কিন্তু ভীষণ ভালো। তো দেখো, ময়শ্চারাইজারটা ইউজ করলে কি বলতো, মেকআপটা অনেকক্ষণ স্টে করে, তাই জন্য ময়শ্চারাইজারটা ইউজ করা ভীষণ দরকার। তো দেখো, এখানে আমি একটু ডার্ক সার্কেল যেগুলো পড়েছে আর কি কনসিলার দিয়ে সেগুলো আর কি হাইট করে দিচ্ছি। তো দেখো, এখানে কনসিলার এখানে আর কি এগুলো দিয়ে আর কি যেখানে কালো কালোগুলো হয়ে আছে সেখানে একটু লাগিয়ে নিলাম ভালো করে। তো একটু তোমাদের সামনে ঢংও করে নিলাম। তো তারপরে ভালো করে থুপে থুপে ব্লেন্ড করে নিতে হবে। এই দেখো, চোখটার নিচে কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করতে হবে, নাহলে এখানে একটা লাইন্স পড়ে যায়। তো তারপরে এখানে নিয়ে নিয়েছি একটা স্টিক ফাউন্ডেশন। স্টিক ফাউন্ডেশন কিন্তু আমার পার্সোনালি ইউজ করতে ভীষণ ভালো লাগে। স্টিক ফাউন্ডেশন ইউজ করতে না ভীষণ সুবিধাও হয়। তো তারপরে এটাকেও ভালো করে থুপে থুপে বেশ ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। না থুপলে তো ব্লেন্ড হবে না, তাই থোপাথুপির কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব শক্ত হাতে করে নিতেই হয়। তো দেখো, এখানে আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। তো তারপরে দেখো, এত থোপাথুপি করেছি তো আইব্রোটা হয়ে গেছে সাদা। তো সেটাকে কালো করার জন্য এখন নিয়েছি একটা আইব্রো জেল, সেটাকে নিয়ে একটু আইব্রোটাকে সেট করে নিলাম। তো তারপরে ওই আর কি স্টিক ফাউন্ডেশনটা দিয়েই আমি এইখানটা আইব্রোটা আবার একটু সেভ করে নিলাম। যেহেতু জেলটা দিয়েছি তাই একটু হুবড়ো খাবড়া হয়ে গেছে, তাই সেটাকে ভালো করে একটু সেট করে নিলাম। তারপরে নিলাম একটা কনসিলার হাইড করার জন্য। তো কনসিলারটা ভালো করে যেখানে যেখানে আমার ব্ল্যাক মতো আর কি কালো কালো যেখানে দাগ আছে সেগুলো ভালো করে একটু নিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে আবার থোপাথুপির কাজ শুরু করে দেবো। কী বলতো, মেকআপটা আসলে শুধু থুপেই যেতে হবে, যা কিছুই তুমি ইউজ করো না কেন থুপতে তোমাকেই হবে, নাহলে ভালো করে ব্লেন্ড হবে না। তো দেখো, আবার থোপাথুপির কাজ, আর থোপাথুপিটা কিন্তু ভালো করে করতে হবে, নাহলে কোনো কোনো জায়গায় সাদা কোনো জায়গায় কালো এরকম এরকম দেখতে লাগবে। তো সেগুলো দেখলে তো আবার ভালো লাগবে না। তাই এই থোমনা থোমনা গালগুলোকে আবার একটু সরু করে নেওয়ার জন্য এখানে আবার একটা কালার কারেক্টার দিয়ে ভালো করে কালার কারেক্টার করে নিচ্ছি। তো দেখো, আবার এইখানটায় আমার গালগুলো তো দেখতেই পাচ্ছ কত মোটা মোটা গাল, তো সেগুলোকে একটু সরু করা যাক মেকআপের সাহায্যে। তো দেখো, এইখানে দেখো ভূতের মতো দেখতে লাগছে। তো তারপরে আবার থুপে নিচ্ছি। তো দেখো, থোপার পরে যদিও বা সেরকম সরু হয় না, কিন্তু যেটুকু হয় মেকআপের দ্বারা সেইটুকুই হয়ে গেল। তো দেখো, এখন আমার প্রায় মেকআপটা কমপ্লিটের পথে, কমপ্লিট বলবো না, তবু এখন প্রচুর বাকি। তো এখন এখন করব তোমাদের আই মেকআপ। তো এখানে আই মেকআপ করার জন্য প্রথমে আমি এখানে ক্রিস লাইনটা টেনে নিচ্ছি। তো দেখো, এখানে একটা রেড কালার দিয়ে ভালো করে আমি এখানটায় ক্রিস লাইনটা টেনে নিয়েছি। তো আজকে করবো একটা ব্ল্যাক স্মোকি আইস। তো দেখো, এখানে ব্ল্যাক কালারের শ্যাডোটা দিয়ে ভালো করে তোমরা বুড়ো আঙুল দিয়ে ওটাকে নিতে পারো, যে কোনো একটা আঙুল দিয়ে নিতে পারো। তো আমার কাছে ব্রাশ ছিল, তাই আমি এখান থেকে ব্লাশ ব্রাশটা নিয়ে নিয়েছি। তো ব্রাশ দিয়ে ভালো করে ওইটা ইউজ করুন, ব্ল্যাক আইশ্যাডোটা ইউজ করে তার ওপরের দিকে একটা ব্রাউন, হালকা ব্রাউন কালারের একটা আইশ্যাডো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম, যাতে না কোনো দাগ বোঝা যায়। তো দেখো আমি দুটো চোখই ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। তো তারপরে একটু লাইনার দেবো ভাবছিলাম, তো ভাবলাম না লাইনারটা দেবো না, একটু কাজলই অ্যাপ্লাই করে নিই, কারণ স্মোকি আইসে না এই যে এই মানে এই দাগটা দেখতে পাচ্ছ তো, যেই দাগটা দিচ্ছি সেই দাগটা না কীরকম যেন শ্যাডো দেওয়ার পরে না ফাঁকা ফাঁকা হয়ে থাকে, ওটাতে কাজল ইউজ করলেই বেশি ভালো হয়। তো তারপরে দেখো নিজেও নিচেও আমি ব্ল্যাক আইশ্যাডো আর রেড আইশ্যাডো মিলিয়ে অ্যাপ্লাই করে নিলাম। তো তারপরে মাস্কারা লাগিয়ে ফেললাম। তো মাস্কারাটা তো আমার ভীষণ ভালো লাগে, মাস্কারা ছাড়া মেকআপ অসম্পূর্ণ এটা আমার মনে হয়। তো তারপরে লুজ পাউডার নিয়ে নিয়েছি, লুজ পাউডার নিয়ে যেখানে যেখানে কনসিলার করেছিলাম সেখানে সেখানে ভালো করে লুজ পাউডারটা অ্যাপ্লাই করে নিলাম। অ্যাপ্লাই করে নেওয়ার পরে দেখো একটা ব্রাশ নিয়ে ভালো করে তোমরা লুজ পাউডারটা ঝেড়ে নেবে, কারণ লুজ পাউডারটা থাকলে বেশি সাদা সাদা লাগবে, তাই লুজ পাউডারটা যতটা দরকার ততটা দিয়ে তোমরা একটা ব্রাশের সাহায্যে ভালো করে পাউডারটাকে ঝেড়ে নেবে, তাহলে তোমার মেকআপটা পুরো বসে যাবে। কনসিলারটা কিন্তু লুজ পাউডারটা না দিলে বসে না, তাতে কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে। তো তারপরে দেখো এখানে গালটা একটু হাইলাইট করে নিলাম, যেহেতু আমি হাইলাইটটা পিঙ্কিশ একটা হাইলাইট ইউজ করেছিলাম তাই আর ব্লাশ ইউজ করিনি। আর হচ্ছে কি দেখো এখানে নিয়ে নিয়েছি লিপস্টিক, এই লিপস্টিকের কালারটা কিন্তু আমার ভীষণ আর কি পছন্দের একটা কালার, আমি কিন্তু এইরকম কালারগুলো ভীষণ পছন্দ করি। তো তারপরে দেখো এইখানে ওই কালারেরই একটা শ্যাডো প্যালেট থেকে একটা শ্যাডো নিয়ে আর কি, তো কি বলো তো কোনো ক্রিমি লিপস্টিকের ওপর যদি তুমি শ্যাডো কি কোনো পাউডার তুমি দাও না, ওটা ম্যাট ফিনিশ হয়ে যায়। তো তাই জন্যে আমি ক্রিমি লিপস্টিকটা ইউজ করেছিলাম। তো তার উপরে ওই কালারের শ্যাডোটা দিয়ে দিলাম। তো দেখো আমার ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো বলো। আর দুর্গাপুজোর কিন্তু তোমরা এরকম একটা লুক ক্রিয়েট করতেই পারো, তো এটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগবে তোমাদেরকেও। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।